হ্যালো বন্ধুরা, আমি সোমেন আর তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Somen study and blog. এখন আমরা ফেসবুক এবং ইউটিউবে দু জায়গায় তোমরা ক্লাস দেখতে পাবে। ফেসবুকে দেখতে পাবে তোমরা ইন্ডিয়ান কনস্টিটিউশনের ওপর যে ক্লাসটা, সেই ক্লাস। আজকে ইন্ডিয়ান কনস্টিটিউশনের ওপর দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসে আমরা কিছু পঁচিশটা প্রশ্ন আলোচনা করব। তোমরা ইউটিউবে এটা দেখতে পাবে এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো আর লাইক করে রেখো। আর ইউটিউবে যারা দেখছো অবশ্যই একটা লাইক দাও এবং নতুন যদি হও তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো। আর বলছি যারা ফেসবুকে দেখছো তারা বাকি ক্লাস আমাদের ইতিহাসের অধ্যায়ভিত্তিক ক্লাস করা হচ্ছে এবং আমাদের স্ট্যাটিক জিকে ক্লাস, সেগুলো তোমরা প্লেলিস্টে গিয়ে ইউটিউবে গিয়ে দেখে নিতে পারো এবং অবশ্যই ইউটিউবে গিয়ে একবার দেখে নিও। চলো শুরু করি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, একক নাগরিকত্বের ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছিল? অপশান এ বলছে রাশিয়া থেকে, বি ফ্রান্স থেকে, সি আয়ারল্যান্ড থেকে এবং ডি ব্রিটিশ যুক্তরাষ্ট্র থেকে। তাহলে একক নাগরিকত্বের ধারণাটি নেওয়া হয়েছিল, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ব্রিটিশ যুক্তরাষ্ট্র থেকে। পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিকত্ব আইন কবে লাগু হয়? ভারতীয় নাগরিকত্ব আইন লাগু হয় অপশান এ বলছে উনিশশো ষাট, অপশান বি বলছে উনিশশো উনপঞ্চাশ, অপশান সি বলছে উনিশশো পঞ্চাশ এবং অপশান ডি বলছে উনিশশো পঞ্চান্ন। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উনিশশো পঞ্চান্ন। পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, নাগরিকত্ব আইন দু হাজার উনিশের উদ্দেশ্য কী? অপশান এ বলছে অবৈধ বাংলাদেশি অধিবাসীদের বহিষ্কার, অপশান বি বলছে আসল ভারতীয় নাগরিকদের চিহ্নিত করা, অপশান সি বলছে বিদেশিদের সীমান্ত নিয়ে অনুপ্রবেশ রোধ এবং অপশান ডি বলছে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কোনোটি নয়। পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, কোন ধারা বুনিয়াদী শিক্ষার অধিকার দেয়? অপশান এ বলছে একত্রিশের ডি নম্বর ধারা, অপশান বি বলছে পনেরো নম্বর ধারা, অপশান সি বলছে উনচল্লিশ এ নম্বর ধারা এবং অপশান ডি বলছে একুশ এ নম্বর ধারা। এখানে তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি একুশ এ নম্বর ধারা। পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের চব্বিশ নম্বর ধারা যা ব্যাখ্যা করে তা হলো কি ব্যাখ্যা করে চব্বিশ নম্বর ধারা? অপশান এ শিক্ষার অধিকার, বি জীবনের নিরাপত্তা ও ব্যক্তি স্বাধীনতা, সি কলকারখানায় শিশু শ্রমিক নিয়োগ রোধ এবং ডি সমানে বলপ্রয়োগ এবং মানব পাচার রোধ। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কলকারখানায় শিশু শ্রমিক নিয়োগ রোধ। পরের প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্য আখ্যায়িত হয়েছে? অপশান এ বলছে চার এ, বি বলছে চার নম্বর, সি বলছে পাঁচ এবং ডি বলছে চারের ডি। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চার এ, অর্থাৎ ফোর এতে মৌলিক কর্তব্য আখ্যায়িত হয়েছে। পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, কে সাংবিধানিক প্রতিকারের অধিকার দেয়?
অপশান এ নির্দেশমূলক নীতি, অপশান বি স্বাভাবিক অধিকার, সি বিধিবদ্ধ অধিকার এবং ডি মৌলিক অধিকার। তাহলে সাংবিধানিক প্রতিকারের অধিকার দেয় কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মৌলিক অধিকার। আট নম্বর প্রশ্ন, সতেরো নম্বর ধারাটি কার সাথে যুক্ত? অপশান এ শিক্ষার অধিকার, অপশান বি অস্পৃশ্যতার বিলোপ, অপশান সি উপাধির অবলুপ্তি এবং অপশান ডি ধর্ম পালনের অধিকার। তাহলে সতেরো নম্বর ধারাটি কার সাথে যুক্ত? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অস্পৃশ্যতার বিলোপ। ন নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য আছে? আমরা মৌলিক কর্তব্য দেখলাম পার্ট ফোর এতে যুক্ত মৌলিক কর্তব্য, এবং এই মৌলিক কর্তব্য কতগুলি আছে? অপশান এ বলছে বারোটি মৌলিক কর্তব্য, বি বলছে তেরোটি, সি বলছে দশটি এবং ডি বলছে এগারোটি। এটা আশা করি সকলেই জানো উত্তরটা। তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান ডি এগারোটি। পরের প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় আইনের চোখে সবাই সমান সমান এর উল্লেখ আছে? অপশান এ বলছে চোদ্দ নম্বর ধারা, বি বলছে দশ নম্বর ধারা, সি বলছে ন নম্বর এবং ডি বলছে সতেরো নম্বর। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চোদ্দ নম্বর ধারা। এর আগে আমরা দেখলাম সতেরো নম্বর ধারা, সতেরো নম্বর ধারা কি? অস্পৃশ্যতার বিলোপ। পরের প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন, কোন ধারায় ধর্মের স্বাধীনতার কথা বলা আছে বা ধর্মীয় স্বাধীনতার কথা কোন ধারায় বলা আছে? অপশান এ পঁচিশ থেকে আঠাশ, বি চোদ্দো থেকে আঠেরো, সি উনিশ নম্বর এবং ডি বলছে একুশ নম্বর। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারা, অর্থাৎ অপশান এ। পরের প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, মৌলিক অধিকারের ধারণাটি কোথা থেকে নেওয়া হয়েছে? অপশান এ বলছে ইউএসএসআর, অপশান বি বলছে ইউএসএ, অপশান সি বলছে ফ্রান্স এবং অপশান ডি বলছে ব্রিটেন। তাহলে মৌলিক অধিকারের ধারণাটি কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ইউএসএ থেকে। পরের প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারায় সাংবিধানিক প্রতিকারের অধিকার বর্ণিত আছে? অপশান এ তিরিশ নম্বর ধারা, অপশান বি একত্রিশ নম্বর ধারা, অপশান সি বত্রিশ নম্বর ধারা এবং অপশান ডি তেত্রিশ নম্বর ধারা। তাহলে সাংবিধানিক প্রতিকারের অধিকার বর্ণিত আছে অপশান সি বত্রিশ নম্বর ধারায়। এই বত্রিশ নম্বর ধারাকে সংবিধানের আত্মা বলেছে কে বলতো? সংবিধানের আত্মা বলা হয়েছে। সংবিধানের আত্মা বলেছে কে এই বত্রিশ নম্বর ধারাকে? সংবিধানের আত্মা বলেছে ডক্টর বি আর আম্বেদকর। মনে রাখবে, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পরের প্রশ্ন চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের উনিশ এক ধারাটি সংশোধিত হওয়ার পর নিচের কোনটি অন্তর্ভুক্ত হয়েছে? অপশান এ বাক স্বাধীনতা, অপশান বি অপশান এ অর্থাৎ অপশান এক বাক স্বাধীনতা, অপশান দুই নিরস্ত্র অবস্থায় শান্তিপূর্ণ জমায়েত, তিন নম্বর অপশানে সম্পত্তি বা প্রাপ্তি ও হস্তান্তর করার অধিকার, চার নম্বরে বলছে ভারতীয় ভূখণ্ডে স্বাধীনভাবে বিচরণ করার অধিকার। তাহলে প্রশ্নটা বলছে ভারতীয় সংবিধানের উনিশ এক ধারাটি সংশোধিত হওয়ার পর নিচের কোনটি অন্তর্ভুক্ত হয়েছে? তাহলে নিশ্চয়ই একটি নয়, অনেকগুলো অন্তর্ভুক্ত হয়েছে। অপশানে দেখে নিই। অপশান এ বলছে এক ও দুই, অর্থাৎ বাক স্বাধীনতা এবং নিরস্ত্র অবস্থায় শান্তিপূর্ণ জমায়েত। অপশান বি বলছে এক দুই তিন চার, অর্থাৎ চারটেই। এবং অপশান সি বলছে শুধুমাত্র চার, অর্থাৎ ভারতীয় ভূখণ্ডে স্বাধীনভাবে বিচরণ করার অধিকার। এবং অপশান ডি বলছে এক দুই এবং চার, অর্থাৎ বাক স্বাধীনতা, নিরস্ত্র অবস্থায় শান্তিপূর্ণ জমায়েত এবং ভারতীয় ভূখণ্ডে স্বাধীনভাবে বিচরণ করার অধিকার। তাহলে এখানে উনিশ এ ধারাটি সংশোধিত হওয়ার পর নিচের কোনটি অন্তর্ভুক্ত হয়েছে? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ বাক স্বাধীনতা, নিরস্ত্র অবস্থায় শান্তিপূর্ণ জমায়েত এবং ভারতীয় ভূখণ্ডে স্বাধীনভাবে বিচরণ করার অধিকার। পরের প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি কখন তার বিবেচনা অনুযায়ী প্রধানমন্ত্রী নিয়োগ করতে পারেন? অপশান কি আছে দেখে নি। অপশান এ বলছে যখন কোনো রাজনৈতিক দল লোকসভাতে সংখ্যাগরিষ্ঠতা দেখাতে ব্যর্থ হয়। অপশান বি বলছে শুধুমাত্র যখন লোকসভা ভেঙে যায়। অপশান সি বলছে রাষ্ট্রপতিকে মোকাবিলা করতে হয় এমন সমস্ত পরিস্থিতিতে। এবং অপশান ডি বলছে কোনো অবস্থাতেই নয়। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, যখন কোনো রাজনৈতিক দল লোকসভাতে সংখ্যাগরিষ্ঠতা দেখাতে ব্যর্থ হয়। পরের প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে কে নির্বাচন প্রক্রিয়ায় অংশ নেয় না? অপশান এ বলছে লোক লোকসভা নির্বাচিত সদস্যবৃন্দ। অপশান বি বলছে প্রত্যেক রাজ্যের বিধানসভার নির্বাচিত সদস্য। অপশান সি বলছে আইন পরিষদের নির্বাচিত সদস্য এবং অপশান ডি বলছে রাজ্যসভার নির্বাচিত সদস্যবৃন্দ। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আইন পরিষদের নির্বাচিত সদস্যগণ। পরের প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন। তার আগে বলে রাখি, তোমরা যারা এখনও লাইক করোনি চ্যানেলটাকে অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছো তারা লাইক করে দিও এবং ইউটিউবে যারা দেখছো অবশ্যই ক্লাসটাকে লাইক করে দিও, কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো প্রশ্নতে চলে যাই। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির অবর্তমানে কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন? অপশান এ বলছে লোকসভার অধ্যক্ষ, অপশান বি বলছে controller and auditor general, option C বলছে ক্যাবিনেট সেক্রেটারি এবং অপশান ডি বলছে ভারতের মুখ্য বিচারপতি। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ভারতের মুখ্য বিচারপতি। পরের প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কোন দেশের শাসকের সমান সাংবিধানিক ক্ষমতা ভোগ করেন? অপশান এ বলছে আমেরিকার রাষ্ট্রপতির সমান, অপশান বি বলছে ব্রিটিশ শাসকের প্রধান শাসকের সমান, অপশান সি বলছে রাশিয়ার রাষ্ট্রপতির সমান এবং অপশান ডি বলছে চীনের রাষ্ট্রপ্রধানের সমান। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ব্রিটিশ শাসকের সমান ক্ষমতা ভোগ করেন। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ইমপিচমেন্টের ব্যবস্থা কি করতে পারেন? অপশান এ বলছে যে কোনো বিধানসভা, অপশান বি বলছে সংসদের উভয় কক্ষ, অপশান সি বলছে শুধুমাত্র লোকসভা এবং অপশান ডি বলছে শুধুমাত্র রাজ্যসভা। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সংসদের উভয় কক্ষ রাষ্ট্রপতি ইমপিচমেন্ট ব্যবস্থা করতে পারেন। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতে অপরাধের ক্ষমা প্রার্থনা মঞ্জুর করার ক্ষমতা কার হাতে ন্যস্ত আছে? অপশান এ বলছে রাষ্ট্রপতি, অপশান বি বলছে প্রধানমন্ত্রী, অপশান সি বলছে মুখ্যমন্ত্রী এবং অপশান ডি বলছে সংসদ। তাহলে ভারতে অপরাধের ক্ষমা প্রার্থনা মঞ্জুর করার ক্ষমতা কার হাতে ন্যস্ত আছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাষ্ট্রপতির হাতে। পরের প্রশ্ন একুশ নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টে মুখ্য বিচারপতি ও অন্যান্য বিচারপতির নিয়োগ করেন কে? অপশান এ বলছে প্রধানমন্ত্রী, বি বলছে সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল, সি বলছে সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ডি বলছে ভারতের রাষ্ট্রপতি। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ভারতের রাষ্ট্রপতি। বাইশ নম্বর প্রশ্ন, কে দ্বিতীয়বারের জন্য ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন? অপশান এ বলছে রাজেন্দ্র প্রসাদ, বি বলছে সর্বপল্লী রাধাকৃষ্ণন, সি বলছে ভিভি গিরি এবং ডি বলছে শঙ্কর দয়াল শর্মা। এটা ভিভি গিরি হবে অবশ্যই। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাজেন্দ্র প্রসাদ। আর রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন কে? সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। পরের প্রশ্ন তেইশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি পদে নির্বাচনের যোগ্যতা মান বিষয়ে উল্লেখ আছে? অর্থাৎ রাষ্ট্রপতির যোগ্যতা কি হবে সেটা উল্লেখ আছে কোথায়? অপশান এ বলছে আর্টিকেল ফিফটি সিক্স, বি বলছে আর্টিকেল ফিফটি সেভেন, সি বলছে আর্টিকেল ফিফটি এইট এবং ডি বলছে আর্টিকেল ফিফটি নাইন। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে option C article fifty eight, যেখানে রাষ্ট্রপতির যোগ্যতা মান বিষয়ে উল্লেখ আছে। পরের প্রশ্ন চব্বিশ নম্বর প্রশ্ন, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের চেয়ারম্যান ও সদস্যদের কে নিয়োগ করেন? অপশান এ বলছে সংসদ, বি বলছে রাষ্ট্রপতি, সি বলছে রাজ্যপাল, ডি বলছে প্রধানমন্ত্রী। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রাষ্ট্রপতি। পঁচিশ নম্বর প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতির মেয়াদ কত বছর? অপশান এ চার বছর, অপশান বি পাঁচ বছর, সি ছয় বছর এবং ডি পঁয়ষট্টি বছর। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পাঁচ বছর। এখানে আজকে ক্লাস আমরা শেষ করছি। তার আগে বলে রাখি, যারা লাইক করোনি এখন লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটাকে তোমরা যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে পেজটাকে ফলো করে দেখো। সকলে এতক্ষণ ধৈর্য ধরে দেখলে তাই জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থেকো এবং পরের ক্লাস থেকে আবার কন্টিনিউ করতে থাকো। চলো।